ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হয়তো ভিডিও থাম্বনেল কিংবা টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কী টপিকে হতে যাইতেছে। তো মূলত আজকে আমরা কথা বলবো ইমুতে চ্যানেল প্রজেক্ট নিয়ে। আমরা অনেকে আছি যারা সাধারণ ইউজার, আমাদের অনেকের ইচ্ছা থাকে আমাদের একটা চ্যানেল গ্রুপ হবে, বাট অনেক সময় দেখা যায় আমরা হয়তো চ্যানেলগুলো তৈরি করতে পারি না। আসলে সবাই তো সব জিনিস পারে না, তো হয়তো অনেকের দ্বারাই চ্যানেলগুলো সিস্টেম বোঝেন না কিংবা তৈরি করতে পারেন না। এ বিষয় নিয়ে ফুল ডিটেলসে একটা ভিডিও অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে চ্যানেল করবেন বিস্তারিত কিন্তু এর আগেই আমার চ্যানেলে ভিডিও করা হয়েছে। তো তারপর ওই ভিডিওটা করতেছি আপনাদের সুবিধা ক্ষেত্রে, হয়তো অনেকে আপনারা জানেন না, হয়তো নতুন নিউ কোনো অনেক প্রসেস আসে, মাঝে মাঝে আপডেট চলে আসে, সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি কিন্তু একটা চ্যানেল গ্রুপের অনার, আমার কিন্তু একটা টু লেভেল চ্যানেল আছে, এটা আপনারা সবাই জানেন কম বেশি যারা আমার সাথে ইমোতে কানেক্টেড আছেন, লেনদেন করেন, রিচার্জ নিয়ে, বেঞ্চ নিয়ে, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে যারা লেনদেন করেন তারা হয়তো আমাকে এই গ্রুপটার ভিতরে দেখতে পারেন। তো এবার আসা যাক আপনারা কীভাবে চ্যানেল করবেন। যারা দেশে যে এরকম সাধারণ গ্রুপগুলো আপনারা চ্যানেল করতে পারেন না, আপনারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে চ্যানেল করে নিতে পারবেন। জাস্ট শুধু নয় হাজার ব্ল্যাকের টাকা আপনি দিবেন, দিলে হইতেছে আপনি কিন্তু একটা নর্মাল গ্রুপ চ্যানেল গ্রুপ আমরা করে দিব। ফুল দায় দায়িত্ব আমরা নিয়ে আপনাকে হয়তো গ্রুপ চ্যানেল করে দিতে পারবো ফুল রিস্ক নিয়ে। তো যারা হয়তো চ্যানেল করতে চান গ্রুপ, তারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট করে হয়তো গ্রুপগুলো চ্যানেল করে নিতে পারেন। অনেকে আছেন ইমুতে রিচার্জ নেন, বিভিন্ন ধরনের বেঞ্চ লেনদেন করেন, তারাও চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে লেনদেন করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো এটা আমার চ্যানেল টু। আমি যদি ভয়েস রুমে একটু উঠে দেখাই আপনাদেরকে, যদি আমার নেট সমস্যা করতেছে অনেকটাই, আসলে আমার নেট প্রবলেম করতেছে। যাই হোক, দেখেন এটা কিন্তু একটা চ্যানেল টু গ্রুপ, নেট সমস্যা করতেছে অনেকটাই। তো এটা হচ্ছে চ্যানেল টু একটা গ্রুপ, চাইলে কিন্তু আপনারা এরকম করে চ্যানেল বানায় গ্রুপগুলো চালাইতে পারেন, ইমুর থেকে আর্নিং করতে পারেন। অনেকে আছেন বাট হয়তো গ্রুপ চ্যানেল করছেন, বেঞ্চ পাইতেছেন না, কিংবা ভালো কোনো সেলার পাইতেছেন না, রিচার্জের জন্য ইভেন্ট করার হোস্ট পাইতেছেন না, তারাও চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হেল্পগুলো আমি আপনাদেরকে করে থাকবো। সর্বোচ্চ কম দামে আপনারা বেঞ্চ রিচার্জ নিতে পারবেন আমাদের কাছ থেকে, সর্বোচ্চ কম দামে। তো যাক, এই সুবিধাগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করা লাগবে। কন্ট্যাক্ট করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে জয়েন করে আমাদের গ্রুপে জয়েন করবেন। গ্রুপে জয়েন করলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইমুর সকল ধরনের আপডেট, যে কোনো সার্ভিস ফ্রিতে নিতে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। এইখানে হইতেছে সবার আগে সব জিনিস পেয়ে যাবেন। পাশাপাশি যারা গ্রুপ কেনা বেচা করতে চান চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে গ্রুপ সেলও দিতে পারেন কিংবা কিনতেও পারেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পারছি। আজকে ছিল এই পর্যন্তই ভিডিও।